জয় মা মনসার জয়। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং হতে চলেছে শুধুমাত্র তোমাদের জন্য। কাঁকুড়গাছি মা মনসার মন্দিরে অনেক ইউটিউবার ভাইরা গেছে, দিদিরা গেছে, দাদারা গেছে, কি বানিয়েছে, ভিডিও বানিয়েছে। এবার আমি অ্যাজ এ ইউটিউবার আমারও কিছু একটা দায়িত্ব আর কর্তব্য থেকে যায় যে তোমাদের জন্য কিছু বলা এই কাঁকুড়গাছি মা মনসাকে নিয়ে। তো বন্ধুরা, আজকে সেটা নিয়ে আলোচনা করব। তো তোমাদেরকে আমি বলছি, এই কাঁকুড়গাছি মা মনসা খুবই জাগ্রত। শুধু কাঁকুড়গাছি নয়, আমাদের এই বাংলাতে যত রকমের মা মনসার মন্দির আছে, মানে বিভিন্ন নামের মা মনসা মন্দির আছে। যেমন হচ্ছে কালিদাসী মায়ের মন্দির, কালিদাসী মা মনসা, আরও অনেক রকমের মা মনসা মন্দির আছে। প্রত্যেকটি মা মনসা মন্দিরে মা কেন জাগ্রত জানো? ভক্তের জন্য, ভক্তের ভক্তির জন্য। যদি তোমার মনে ভক্তি থাকে, মায়ের প্রতি শ্রদ্ধা থাকে, বিশ্বাস থাকে, তবেই কিন্তু তোমরা মায়ের আশীর্বাদ পাবে। তো ঈশ্বরের আশীর্বাদ পাওয়া অত সোজা নয়, তাই তার জন্য মনে ভক্তি দরকার। তো যদি বিশ্বাস থাকে, মায়ের প্রতি ভক্তি থাকে, তবেই বলবো তোমরা কাঁকুড়গাছি মা মনসার মন্দিরে যাও। কারণ দেখো, মনে বিশ্বাস না থাকলে, ভক্তি না থাকলে মন্দিরে গিয়ে কিচ্ছু লাভ হবে না, কোনো ফল পাবে না। তোমরা ভাবো তো, তোমরা সমস্যায় পড়ে মায়ের কাছে যাচ্ছ, মা মনসার কাছে তোমরা যাচ্ছ, সেখানে গিয়ে মাকে সমস্যার কথা বলছো, কিন্তু মনে বিশ্বাস নেই, এটা কি সম্ভব? তোমরা ভাবো। আর একটা অসহায় মানুষ বিপদে পড়েছে এবং সেই মানুষটা তোমাদের কাছ থেকে সাহায্য চাইছে, সেই মানুষটা এলো তোমাদের কাছে যে একটু সাহায্য করো। এবার তুমি যদি দেখো যে সেই মানুষটা তোমাকে বিশ্বাস করে না, তাহলে তুমি কি সাহায্য করবে? করবে না। মা মনসার ক্ষেত্রে তো তাই না, মা তো মাই হয়, তাই না? বিশ্বাস নিয়ে যাও আর মানে ভক্তি নিয়ে যাও, দেখবে সমস্যার সমাধান হবেই। এটা তো আমার বিশ্বাস। আর এই মায়ের মন্দিরে কবে আসবে, কবে এই মায়ের মন্দির খোলা থাকে, এইসব নিয়ে ভিডিও আসবে। আমি খুব শিগগিরই একটি ভিডিও দেবো। আগে তোমরা কমেন্ট করো যে তোমরা এই কাঁকুড়গাছি মা মনসা সম্বন্ধে আর কিছু জানতে চাও কি না, তাহলেই আমি ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের জন্য। আর একবার বলবো, বিশ্বাস থাকে যদি, মনে ভক্তি থাকে যদি, তাহলেই মা মনসার কাছে যেও, মায়ের কাছে যেও, দেখবে সমস্যা থেকে সমাধান ঠিক হয়ে যাবে। মা তো মাই হয়। সন্তান যদি যদি মায়ের কাছে যায়, যদি বলে যে মা মা আজ আমি সমস্যায় পড়েছি, মা কি মুখ ফিরে থাকতে পারে? পারে না। তাই বলবো মায়ের কাছে যাও, দেখবে গেলে মনটাও হালকা হবে আর সমস্যার সমাধান তো হবেই। তাই কমেন্ট বক্সে কমেন্ট করো, জয় মা মনসার জয়, জয় কাঁকুড়গাছি মা মনসার জয়, জয় মা মা গো মা। আজকের ভিডিওটি এই পর্যন্তই একটুখানি করলাম। তোমরা ভালোবাসা দাও, তাহলে সমস্ত ইনফরমেশন নিয়ে আসবো আমি। তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বন্ধুরা, টাটা।